ত্রিপুরার মধ্যে অস্বাভাবিকভাবে অর্থনৈতিক সংকট চলছে। বিজেপি সরকার প্রতারকদের সরকার, জনগণকে ভুল প্রতিশ্রুতি এবং বিভ্রান্ত করে শাসন ক্ষমতায় এসেছে। এই অস্থির পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্যবাসীকে সরকার পরিবর্তনের ডাক দিতে হবে। মঙ্গলবার সিপিআইএম বিলোনিয়া মহকুমার সম্মেলনে এমনটাই উল্লেখ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরোর সদস্য মানিক সরকার। ত্রিপুরার অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। রাজ্যে জিনিসপত্রের দাম বেআইনি মজুতদারি এবং কালোবাজারি বাড়ছে। গ্রামে গ্রামে কাজ ও খাদ্যে অভাব দেখা দিয়েছে বলে ওই দিন জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এর বিরুদ্ধে রাজ্যবাসীকে একত্রে লড়াইয়ের আহ্বানও রেখেছেন মানিক সরকার।
মাঠে ফসল ফলাতে পারছেন না, বিদ্যুৎ নাই, সেচ নাই, পানীয় জলের মেশিন চলছে না, স্কুলে মাস্টার নেই, হাসপাতালে ডাক্তার নাই, ঔষধ পাচ্ছেন না, রাস্তায় গাড়িগুলো চলে না, সন্তান সম্ভবা মাকে গাড়ি যায় না বলে কাঁধে করে আগের মতো তিরিশ পঁয়ত্রিশ বছর আগে যেভাবে আনতে হতো সেভাবে ভালো করে হাসপাতাল আনতে হচ্ছে। এগুলো তো সব মানুষের সমস্যা। এই বিষয়গুলো নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা লড়াই যদি না করেন, এই সরকারের দৃষ্টিতে যদি এগুলো নিয়ে গিয়ে চাপ সৃষ্টি না করেন, তারা জানে না এই সমস্যাগুলি মনে করার কারণে চাপ সৃষ্টি করতে।